রিদ মায়া প্রেম গাথা অষ্টম পর্ব। লেখিকা রিক্তা ইসলাম মায়া। বিয়ের হইচইয়ে মেতে থাকা পরিবেশটা হঠাৎ উত্তেজিত হয়ে উঠল। নিদারুণ ভয়ঙ্কর সংবাদে মায়ার পরিবারের কাছে খবর আসলো মুক্তার শ্বশুরবাড়ি থেকে ফাহাদের বাবা মা অ্যাক্সিডেন্ট করেছে। কার সংঘর্ষে আহত হয়েছে মুক্তার শ্বশুর শাশুড়ি ও ননদ ননাসের সঙ্গে ড্রাইভারও। খবর পেয়ে তৎক্ষণাৎ বেরিয়ে পড়ল মায়ার পুরো পরিবার। সঙ্গে গেল মুক্তা সহ, আর বাসায় রেখে গেল দুই মায়া আর জুইয়ের মা জহুরা বেগমকে। মায়ার বাবা মা চাচা সহ মুক্তাকে নিয়ে গেল আরিফ। নতুন আত্মীয়, তারপর আবার মুক্তা নিজের শ্বশুর শাশুড়ি বলে কথা। এই মুহূর্তে তাদের পাশে থাকাটা জরুরি মনে হলো মুক্তার। স্বচ্ছ আলোর ন্যায় প্রেমময় স্বপ্নগুলো হঠাৎ ওই অন্ধকারে গুটিয়ে গেল আপনজনদের অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্টে মুক্তার বর ফাহাদের জীবনে। দুজনের লুকায়িত প্রেমের সম্পর্ক ছিল ভার্সিটির জীবনে সিনিয়র জুনিয়র হয়ে। ফাহাদের ভার্সিটি লাইফ শেষ করা থেকে এস্টাবলিশড হয়ে পারিবারিক ব্যবসায় জয়েন করা পর্যন্ত প্রায় চার বছর গড়ায় দুজনের প্রেমের সম্পর্কের। ততদিন সম্পর্কটা সবার কাছে থেকেই লুকায়িত ছিল। দুই পরিবারের জানাজানি হলো মাস দুয়েক আগে। মায়ার পরিবারের বড় মেয়ের প্রেমের সম্পর্ক নিয়ে আপত্তি থাকলেও ছেলে হিসাবে ফাহাদকে বেশ মনে ধরায় কেউ আর বাধা দিল না তাদের। আপোষে মেনে নিয়েছিল দুজনের প্রেম। দীর্ঘ অপেক্ষার ভালোবাসার পূর্ণতা পেতে যাচ্ছিল আর কয়েকদিন পরেই, কিন্তু হঠাৎ করেই যেন দুজনের গুছানো স্বপ্নে ভাটা পড়ল। এলোমেলো অগোছালো হলো সবটা। পূর্ণতা পাওয়ার সম্পর্ক আবারও মিলিয়ে গেল। ফাহাদের পরিবারের সঙ্গে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনার জন্য আবারও সব কিছু পেছালো। পাঁচ দিন পর হওয়া বিয়েটা ঘুরিয়ে ফিরিয়ে আবার ওদের মাস পরে ঠিক করলো পরিবারের লোকজন। এমন পরিস্থিতিতে কারু কাছেই বিয়েটা ঠিক মনে হলো না। তাই মুক্তা বা ফাহাদ দুজনেই নীরবে মেনে নিল বড়দের সিদ্ধান্ত। কারো কোনো আপত্তি রইল না কোনো কিছুতেই। দুজনের একই কথা, পরিবার আর ভালোবাসার মানুষগুলো পাশে থাকলেই হলো তাদের। বাকি যে কোনো পরিস্থিতি সামলে নেবে দুজন। কিন্তু মায়ার খুশি খুশি ফেসটা যেন হঠাৎই মূর্ছা গেল মুক্তার বিয়েটা পিছিয়ে যাওয়াতে। দুঃখে বেশ করে হাই হুতাশ হলো ফাহাদের পরিবারের জন্য। তারপর নিজের অবুঝ মনকে বুঝালো বিপদে শক্ত থাকতে হবে। মায়ার দুঃখ আর হতাশ ভাবটা একটা দিন চলল, তারপর দিনই সব ঠিক হয়ে গেল যখন শুনল ফাহাদের বাবা মা এখন ঠিক আছে, সুস্থ আছে। তাদের দুই দিন পর হাসপাতাল থেকে রিলিজ করে দিবে বাসায়। এজন্য মায়ার মা বাবা আর চাচাকে বাড়িতে পাঠিয়ে দেয় আর মুক্তাকে নিয়ে আরিফ হাসপাতালে থেকে যায় ফাহাদদের পরিবারের পাশে।
বড় ভাইয়ের দায়িত্ব পালনের জন্য। তবে মায়ার পরিবার বাড়িতে আসবে আরও একদিন পর। মায়া তখনও বাড়ির চত্বরে। যেহেতু মুক্তার বিয়েটা পিছিয়ে দেওয়া হয়েছে, সেজন্য তাদের কালকেই চট্টগ্রামে চলে যেতে হবে বলে জানালো বাবা শফিকুল ইসলাম। মায়ার স্বস্তির থাকা চেহারাটা মুহূর্তেই চুপসে যায় আবারও অপ্রিয় শহরে চলে যেতে হবে শুনে। মায়ার ইচ্ছা ছিল বাবাকে বলবে সে আর জীবনেও চট্টগ্রামে পড়তে যাবে না। চট্টগ্রামের মানুষ ভালো না, মায়ার একদম পছন্দ না চট্টগ্রামের মানুষজন। বিশেষ করে সাদা পাঞ্জাবি পরা গম্ভীর মুখের লোকজন। এরা সাদা পাঞ্জাবি পরলেও এদের ভেতরটা একদমই কালো কালো। সেজন্য মায়া আর চট্টগ্রামে পড়তে যাবে না। তাছাড়া মায়া এত পড়াশোনা করেই বা কী করবে? জীবনে একটা সরকারি চাকরি তো পাবেই না, উল্টো জীবনের এত বছর পড়াশোনা করে লস হয়ে যাবে। এর থেকে মায়া ভালো হারিয়ে যাওয়া জামাইকে খুঁজে বিয়ে করে দিক। মায়া কি না করবে? এমনিতেই তো হয়ে রাজি হয়ে যেত। শুধু শুধু টেনে টুনে মায়াকে এত পড়াশোনা করানোর কি দরকার? তাছাড়া মায়া চট্টগ্রামে পড়তে যাবে না বলে ঘোর অনশন করার ইচ্ছা ছিল পরিবারের বিরুদ্ধে, কিন্তু তার হলো কই? পরিবারের বর্তমান পরিস্থিতি দেখে দুঃখের সময় মায়া নতুন করে ঝামেলা বাড়াতে চাইল না বলেই চুপ করে গেল। এমনিতেই মুক্তার বিয়ে নিয়ে টেনশনের মধ্যে আছে সবাই। মায়া টেনশন দিতে চায়নি বলেই আপোষে রাজি হয়ে গেল, চট্টগ্রাম যাবে বলো। কিন্তু যাওয়ার আগে মায়া একবার নিজের অচেনা স্বামীর খোঁজ করতে চায় বলে পরের দিন নিজের বান্ধবী সুমিদের বাড়ি যাওয়ার নাম করে আবার পাঁচ বান্ধবী একত্রে পাড়ি জমালো নরসিংদী জেলায় সুমনদের বাড়ি হাফেজ সাহেবের খোঁজ করতে। কিন্তু সেই যাত্রায় গিয়েও কেউ হাফেজ সাহেবের দেখা পেল না। তবে সুমন ছিল বাসায়। আবারও সুমনের সাথে দেখা হলো। সোফায় মায়াদের বসতে দিল। সেখানে যে রই সুমনের কাছে জানতে চাইল হাফেজ সাহেবের নাম্বার বন্ধ কেন, তিনি কোথায় আছেন? সুমন বিনীত সহিত জানালো বাবা হাফেজ সাহেবের ফোন চুরি হয়ে যাওয়ার বিষয়টি। সবটা শুনে হতাশ হয় সবাই। ভারী হলো মায়ার মন। ভাগ্য মায়ার সহায় নয়। আজ পর্যন্ত যতবার মায়া নিজের অজানা স্বামীর খোঁজ করতে গিয়েছে শূন্য হয়ে ফিরেছে। আজও অজানা স্বামী অবধি পৌঁছাবার কোনো রাস্তা খুঁজে পেল না মায়া। আর কিভাবে স্বামীর খোঁজ করবে তাও বুঝতে পারছে না। শেষ আশা ছিল হাফেজ সাহেব, কিন্তু ওনার সাথেও যোগাযোগ করা যাচ্ছে না আর। নিরাশা জুড়ে হতাশার মায়া শেষ ভরসা হিসেবে সুমনের নাম্বারটাই সঙ্গে করে নিয়ে আসলো। যেহেতু হাফেজ সাহেবের নাম্বার আর ফোন করা যাবে না, তাই সুমনের নাম্বার নিয়ে আসলো। এই ভেবে হয়তো সুমনের মাধ্যমেই তার অচেনা স্বামীর খোঁজ পাবে।
হঠাৎ জুইয়ের মায়ের বাটন ফোনে কল আসলো আরিফের। জুই ব্যাগ থেকে ফোন বের করতে ছোট স্ক্রিনে চোখে পড়ল আরিফের নম্বরটি। জুই হালকা ঘাবড়ে যাওয়ার মতন করে তৎক্ষণাৎ চোখ ঘুরালো মায়ার দিকে। আরিফ এই নাম্বারে কল করছে, তার মানে আরিফ জানে জুই মায়া বাসায় নেই এবং জুইয়ের আম্মুর ফোনটা যে ওদের কাছে আছে এটাও বাসায় ফোন করে হয়তো শিওর হয়েছে। কিন্তু ওরা যে বান্ধবীর বাড়ির নাম করে নরসিংদী এসে বসে আছে সেটা তো আর কেউ জানে না। মাটির বস রাস্তার একপাশে দাঁড়িয়ে রিসিভের বাটন চেপে ফোনটা কানে তুলতেই ফোনের ওপর পাশ থেকে আরিফের শাসিত গলার স্বর শোনা গেল। আরিফ কড়া গলায় বলল, এই তোরা কোথায় আছিস? ঘাবড়ে যাওয়ার মতো করে জুই তাকালো মায়ার মুখের দিকে। ধরা পড়ে যাওয়ার ভয়ে ঘাবড়ে গিয়ে আস্তে করে বলল, এই তো ভাই আছি সুমিদের বাসায়। কেন, কিছু বলবে? ফোনের অপর পাশ থেকে অনেকটা ধমক স্বরে শুধালো আরিফ, ওখানে কেন গিয়েছিস? রাতে তোদের চট্টগ্রাম ফেরার কথা জানিস না? ব্যাগপ্যাক করেছিস? মিনমিন করে বলল জুই, না ভাই করিনি, একটু পর বাসায় গিয়ে করে নেব। আজকে তো চলে যাব, এর জন্য একটু বান্ধবীদের সাথে দেখা করতে এসেছিলাম আমরা কি আর আমরা দুজন। জুইয়ের ধীর গলায় নরম হয়ে আসলো আরিফ। বিগত দুই দিনে হাসপাতালে দৌড়াদৌড়িতে অনেকটা ক্লান্ত সে। তারপর আবার মায়ার নামে খোঁজদারি আসলো, তাও আবার আরিফের কাছে। নিশ্চয়ই মায়া কোনো কাণ্ড ঘটিয়েছে, নয়তো রিদ খানের বডিগার্ড আসিফ মোশাররফ কেন খুঁজবে মায়াকে? আরিফের কাছে মায়ার সন্ধান খুঁজল সে। আরিফ বলল, কিছুক্ষণের মধ্যে যেন তোদের বাসায় পাই আমি। মনে রাখিস, আমি ফোন করব ছোট মাকে। এখন মায়ার কাছে ফোনটা দে, ও কোথায়? আরিফের শক্ত গলায় জুই অসহায় চোখ তুলে তাকালো মায়ার দিকে। মায়া তখন তাকানো নেকাপের আড়াল থেকে ভয়াত্তর ডাগর ডাগর চোখে জুইয়ের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। জুইয়ের তাকানোতে দুজনের চোখাচোখি হলো। মায়া ইশারায় কি জানতে কি হয়েছে জানতে চাইল। জুই উত্তর দিয়ে বলল, এই তো ভাই, ও আমার কাছেই আছে, কথা বলবে? হুম, দে ওকে। কান থেকে ফোন উঠিয়ে মায়ার দিকে এগিয়ে দিল জুই। ইশারায় বুঝালো কথা বলতে। মায়া স্বাভাবিকভাবে আরিফের ফোনটা কানে তুলল। হ্যালো বলতে না বলতেই ফোনের ওপাশ থেকে কড়া গলায় ধমকে উঠল আরিফ। মায়াকে শাসানো গলায় জিজ্ঞেস করল, এই তোকে রিদ খানের লোক খুঁজছে কেন? তোকে ওদের কি দরকার? কোনো ঝামেলা পাকিয়েছিস তুই ওদের সাথে? সত্যি করে বল। আরিফের মুখে রিদ খানের নাম শুনে ভয়ে গলা শুকিয়ে কাঠ হলো মায়ার। চমকে ওঠার মতো করে মায়া জুয়ের দিকে তাকালো। আরিফের কথার পৃষ্ঠে কি বলবে তাও বুঝতে পারল না। মায়ার জানা মতে সে কোনো ঝামেলা পাকায়নি রিদ খানের সাথে, এমনকি রিদ খানের সামনেও পড়ে না বেশ কিছুদিন ধরে। দূর থেকে দেখেই পালিয়ে যায়। রিদ খানকে কোথাও দেখলে মুখোমুখি হওয়া তো দূর, তার সামনেও পড়ে না। কিন্তু রিদ খানের লোক মায়াকে খুঁজছে কেন আরিফের কাছে?
সেটা তো একইভাবে জানবে। মায়া তো কিছুই করেনি, সে নিষ্পাপ না? নিশ্চয়ই রিদ খান মায়াকে আবারও অপমান করার জন্য আরিফের কাছে মিথ্যা নালিশ করতে চায় বলে মায়ার খোঁজ করছে এই লোক। মায়া রিদ খানকে চিনবে না? এক নম্বরের অভদ্র আর বদমেজাজি অহংকারী লোক। মায়া চিন্তাভাবনার মাঝে ফোনের ওপাশ থেকে আবারও অধৈর্যের ধমকে উঠল আরিফ। ধ্যান ভাঙল মায়ার। আরিফ বলল, কি হলো বল, ফোন করে তোর নামে জিজ্ঞাসা করছিল কেন? তুই আমার কেমন বোন হোস? তোর নাম আসলে রিক্তা ইসলাম মায়া কিনা? আমি ঠিকঠাক চিনি কিনা? তুই কোথায় পড়িস? হঠাৎ এত সব প্রশ্ন কেন করছিল আমাকে? তুই কি কলেজে কোনো ঝামেলা পাকিয়েছিস ওদের সাথে? সত্যি করে বল ঋতু। আরিফকে বিশ্বাস করাতে অধৈর্য ন্যায় তৎক্ষণাৎ বাম হাতটা মাথায় রাখল মায়া। বাচ্চা সুলভ তাড়াহুড়াই করে বলতে লাগলো, না ভাই, মাথা ছুঁয়ে বলছি, আমি কিছু করিনি, আমি নিষ্পাপ। বিশ্বাস না হলে জুইকে জিজ্ঞাসা করো। জুইকে কি জিজ্ঞাসা করব? তোরা দুইটাই তো বাঁদর, একটার কথা আরেকটাকে কি জিজ্ঞাসা করব? তুই কিছু করে থাকলেও তো ওটা জীবনও বলবে না আমাকে তোর বোন না। আরিফের কথায় মায়া যুক্তি যুক্ত মনে হলো। সত্যি জুই কখনো মায়ার নামে নালিশ করে না কাউকে। মায়া দোষ করলেও জুই সেটা সামলে নেয়, তারপরও বড়দের কানে দেয় না কখনো। কিন্তু এখন তো মায়া সত্যিই কিছু করেনি, তাহলে এটা সাক্ষী কিভাবে দিবে সে? মায়া যে নিষ্পাপ, এটা তো বিশ্বাস করাতে হবে আরিফকে, তাই না? মায়া ফের তাড়াহুড়ায় বলল, ভাই তুমি বিশ্বাস করো, জুই এবার সত্যিই সাক্ষী দিবে। এই জুই, তুই ভাইকে বল আমি কিছু করিনি, আমি নিষ্পাপ, বল। মায়া জুইকে ডেকে কথাগুলো বলল। আরিফ ফোনের ওপাশ থেকে কটাক্ষ গলায় বলল, হুম, তুই যে নিষ্পাপ সেটা আমি চট্টগ্রামে গিয়েই বুঝবো। এই নিয়ে সকাল থেকে আসিফ ভাই আমাকে পাঁচবার ফোন করেছে, তাও তোর তথ্য জানার জন্য। প্রতিবারই ফোন করে তোর তথ্য জিজ্ঞাসা করে, সরাসরি আমাকে প্রশ্ন করে বলে আমি কনফার্ম কিনা রিক্তা ইসলাম মায়া আমার নিজের বোন হয়। আচ্ছা তুই বল, আমার বোনের নাম আমি জানবো না? হ্যাঁ? তাছাড়া রিদ খানের লোক আসিফ ভাই, তার সাথে একটু কথা বলার জন্য আমার মতো সাধারণ মানুষ অনেকটা অপেক্ষা করতে হয়। সেই আসিফ ভাই সকাল থেকে আমাকে বারবার ফোন করে শুধু তোর কথা জিজ্ঞাসা করছে। তুই নাকি কলেজে বলেছিস তোর নাম ইশরাত জাহান, এই জন্য আসিফ ভাই বারবার কল করে যাচ্ছে আমার কাছে, কনফার্ম হতে চাচ্ছে তোর নাম সত্যি রিক্তা ইসলাম মায়া কি না। আমি জানি না কেন এত জরুরি তরবে তোর খোঁজ করছে আসিফ ভাই, তবে আমার ভয় হচ্ছে তোকে নিয়ে। দেখ ঋতু, আমরা মধ্যবিত্ত পরিবারের লোক, তাই রাজনৈতিক পরিবারের সঙ্গে ঝামেলা করার কোনো প্রশ্ন ওঠে না। সবচেয়ে বড় কথা, আমরা রিদ খানের এলাকায় থাকি, আর আসিফ ভাই কিন্তু এমনি এমনি আমাকে ফোন দেয়নি তোর খোঁজে। নিশ্চয়ই রিদ খান বা তার পরিবার বলেছে ফোন করতে, তাই করেছেন উনি।
আমি যতদূর জানি আসিফ ভাই রিদ খানের পার্সোনাল বডিগার্ড, তাই রিদ খান যা বলবে আসিফ ভাই তাই করে। এবার যদি রিদ খান তোর তথ্য চায় তাহলে তিনি এমনি এমনি চায়নি, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। দেখ ঋতু, যদি রিদ খানের সাথে বেয়াদবি করে থাকিস তাহলে ভাইকে বল, আমি সামলে নেব বিষয়টা। আসিফ ভাইকে বুঝিয়ে বলবো তোর হয়ে। দরকার পড়লে রিদ খানের সঙ্গে দেখা করে ওনার কাছে ক্ষমা চেয়ে নেব তোর হয়ে। তারপরও আমি চাই না রিদ খানের মতন রাজনৈতিক লোকের দৃষ্টি তোর উপর পড়ুক, তুই কলঙ্কিত হ। আরিফের কথা শেষ হতে না হতে মায়া অসহায় গলায় মিনমিন স্বরে বলল, আমি সত্যি কিছু করিনি ভাই, বিশ্বাস করো। মায়ার কথায় হতাশার ভারী নিঃশ্বাস ফেলে আরিফ। তার কিছু কাজে কিছুই ঠিক মনে হচ্ছে না। মনে হচ্ছে মায়া বড় কোনো ঝামেলায় ফেসে যাচ্ছে। রিদ খানকে চেনে সে, এমনিতে তো কারো খোঁজ করার মতন মানুষ না। আরিফ নিজেকে শান্ত করে নরম গলায় বলল, আচ্ছা ঠিক আছে, ভাই আছে, চিন্তা করিস না, যা হবার তা দেখে নিব। যা এখন বাসায় যা, আমি আসিফ ভাইকে ফোন করে জেনে নিব নে আসলে কি হয়েছে, তোকে কেন ওরা খুঁজছে। আচ্ছা ভাই। মায়া ফোন রাখতে গেলে আরিফ থামিয়ে বলে, আচ্ছা শোন, আরেকটা কথা, ছোট চাচা তোদের টেনে তুলে দিয়ে আসবে, আর মামা এসে তোদের স্টেশন থেকে নিয়ে যাবে। খবরদার একা একা স্টেশনের বাইরে বের হবি না, মামা আসলে তারপর যাবি। আমি আরও কয়েকদিন পরে আসবো চট্টগ্রাম, ততদিনে তোদের সাথে নানুমা এসে থাকবে। আর শুক্রবার নানু বাড়িতে চলে যাবি মামার সাথে, কেমন? আচ্ছা। বিশাল প্রায় পাঁচটার ঘরে স্বচ্ছ কাচের দরজা ঠেলে হৃদের অফিসে ঢুকল আসিফ। বিষণ্ণতায় আড়ষ্ট হয়ে তীব্র উত্তেজনা দেখা গেল আসিফের শ্যাম বর্ণের লম্বাটে মুখে। বিষণ্ণতা চাপিয়ে হৃদের সম্মুখীন হয়ে দাঁড়ালো তীব্র হাঁসফাঁস করতে করতে। খানিকটা দ্বিধা জড়িয়ে ভয়েও পাচ্ছে সে, এই ভেবে যে তার দেওয়া খবর দুটো কিভাবে নিবে হৃদ, খবরটা জানার পর কিভাবে রিয়্যাক্ট করবে সেটা ভেবে এই মুহূর্তে বেশ চিন্তিত আসিফ। ইতস্তত আসিফ হাঁসফাঁস করে জড়ানো চোখে এক পলক চাইল হৃদের গম্ভীর চোখ মুখের দিকে। কি সুন্দর সাবলীলভাবে ল্যাপটপের মুখ গুজে কিছু একটা টাইপ করছে ব্যস্ত হাতে। হৃদের ব্যস্ত হাত আর স্ক্রিনের উপর কুচকানো দৃষ্টি বলে দিচ্ছে সে এই মুহূর্তে কতটা মনোযোগী টাইপিংয়ে হাত চালাতে। আসিফ আবারও হাঁসফাঁস করল হৃদকে তার কাছে থাকা নিউজগুলো দিতে, কিন্তু এই মুহূর্তে খবরগুলো দেওয়া ঠিক হবে কি না এটা নিয়েও কয়েক সেকেন্ড ভাবল সে। তারপরও সিদ্ধান্তহীনতায় ভুগে ধীর স্বরে ডাকল হৃদকে, ভাই একটা কথা ছিল। হৃদ তৎক্ষণাৎ উত্তর করল না, আর না আসিফের দিকে চোখ তুলে তাকালো, বরং তখনও ব্যস্ত হাতে কিবোর্ডে চলছে।
আসিফ আরও একটু ইতস্তত বোধ করে জড়ানো গলায় ফের হৃদের উদ্দেশ্যে ডেকে বলল, ভাই, কথাগুলো খুব জরুরি ছিল, যদি একটু শুনতেন। কিরে, মনোযোগ নষ্ট হলো না, বরং ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে থেকে গম্ভীর স্বরে আওড়ালো, বল শুনছি। ইতস্তত আসিফ হৃদকে এক পলক দেখে খানিকটা দ্বিধা নিয়ে বলল, আসলে ভাই দুটো নিউজ আছে, একটা ভালো অন্যটা খারাপ। এজন্য বলছিলাম আপনি কোনটা আগে শুনতে চাইবেন। আগের ন্যায় হৃদ বলল, আপাতত কোনোটাই শুনতে চাচ্ছি না, বেশ জরুরি হলে বল, নয়তো বেরিয়ে যা, কাজ করছি আমি। আসিফ চুপ করে গেল দ্বিধা নিয়ে। খবরটা বেশ জরুরি, তাই হৃদকে জানানো দরকার। এজন্য আসিফ আগের ন্যায় জড়ানো গলায় বলল, ভাই খবরটা মনে হয় আপনার জন্য খুবই জরুরি হবে, ভাবিকে নিয়ে। আপ। আসিফকে মাঝপথে থামিয়ে দিয়ে গম্ভীর মুখে আওড়ালো হৃদ, বল শুনছি। আসিফ দ্বিধা নিয়ে কয়েক সেকেন্ড চুপ থেকে ধীর গলায় বলতে থাকলো, ভাই আসলে ভাবির খোঁজ পেয়েছিলাম আমরা। আপনার কথা অনুযায়ী সিম অফিস থেকে নাম্বার তথ্য জোগাড় করেছিলাম নাম্বার দাতার। আপনার ধারণাই ঠিক ছিল। সেদিন রাতে ভাবির কল করা মানুষটা ওনার বড় ভাই ছিল। কলদাতার রেজিস্টার সিম থেকে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে ভাবির ভাইয়ের ছবিসহ সকল তথ্য জোগাড় করেছিলাম। ছেলেটি আমাদের পরিচিত এক ছোট ভাই, আপনিও চিনবেন ওকে। ওর নাম আরিফ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে মাত্র বের হয়েছে। ওর ছোট বোনের নাম রিক্তা ইসলাম মায়া, মানে আমাদের ভাবি। এই নিয়ে আমি সকাল থেকে বেশ কয়েকবার আরিফের সঙ্গে ফোনে কথা বলে শিওর হয়েছি ভাই। আপনি যাকে ইসরাত জাহান নামে চিনেন উনিই আমাদের ভাবি হয় ভাই। ভাবি আপনাকে নিজের নাম মিথ্যা বলেছিল সেদিন, এবার কেন বলেছিল সেটা ভাবি আরও ভালো বলতে পারবে ভাই। তবে আমি আরও খোঁজ নিয়ে জানতে পারি ভাবি আজ সকালে আপনার খোঁজে নরসিংদীতে গিয়েছিল ওনার তিন বান্ধবী সহ চাচাতো বোনকে নিয়ে। হাফেজ সাহেবের ছেলে সুমন আমাদের লোকদের জানিয়েছে সেটা। এর আগেও নাকি আপনার খোঁজে কিছুদিন আগেও গিয়েছিল ওরা, কিন্তু প্রথমবার আপনার খোঁজ না পাওয়ায় ব্যর্থ হয়ে নাকি আজ দ্বিতীয়বারের মতন গিয়েছিল। কিন্তু পথিমধ্যে নাকি ভাবিদের আজ সকালেই অ্যাক্সিডেন্ট হয়। হাফেজ সাহেবের ছেলে সুমন নাকি সেখানেই ছিল। ও আমাদের লোকদের একটু আগে জানালো ভাবি সহ নাকি ওনার দুটো ফ্রেন্ড মারা যায় অন the spot, আর বাকি দুজনের অবস্থাও নাকি বেশ ভালো না, হাসপাতালে ভর্তি হয়ে আছে আহত অবস্থায়। ভাবির পরিবারের এটা নিয়ে তোলপাড় চলছে। আমি আরিফকে একটু আগে ফোন করেছিলাম, ফোন ধরেনি, হয়তো ফোন তোলার পরিস্থিতিতে নেই। আমাদের ছেলেরা কিছুক্ষণ আগেই খবরটা দিল আমায়, এজন্য আমি আপনাকে বলতে।
আসিফ বলতে বলতে থেমে যায় হৃদের নিশ্চুপ ভঙ্গি দেখে। হৃদের চোখ মুখে আগের মতো গাম্ভীর্য নেই, তবে বেশ শিথিল দেখালো তার চেহারা। হৃদের মুখ দেখে ভিতরকার অবস্থা বুঝল না আসিফ, কারণ হৃদের নিশ্চুপ দৃষ্টি তখনও ল্যাপটপের স্ক্রিনে এক দৃষ্টিতে তাকিয়ে। তবে হৃদের কিবোর্ডের ব্যস্ত হাত দুটো থেমে আছে টাইপিং করা থেকে। আসিফ সেদিকে পূর্ণ দৃষ্টিতে তাকালেই বুঝল হৃদের হাত দুটো শুধু থেমে নেই, ভূমিকম্পর ন্যায় তরতর করে কম্পনরত হচ্ছে সেগুলো। আসিফের পূর্ণ দৃষ্টির মধ্যেই হৃদ সেই হাতের কম্পন আরও দৃঢ় হলো ক্রমাগত। আসিফের স্পষ্ট চোখে পড়ল হৃদের কার্নিশ বেয়ে ঝরা চিকন ঘামের ফোঁটাগুলোকে। আসিফ খানিকটা চমকালো, শুকনো গলায় দ্রুত চোখ বুলালো হৃদের মুখে। হৃদের শক্ত মুখে থাকা আদলের পরিবর্তন দেখা না গেলেও আসিফের কানে আসলো হৃদের ভাঙা গলার এক টুকরো স্বর। কবে হয়েছে এসব? আসিফ বিন্দুমাত্র সময় নিল না উত্তর করতে। ব্যস্ত গলায় বলল, ভাই, সকালের ঘটনা এটা। ভাবিকে ওনাদের পারিবারিক কবরস্থানে কবর দেওয়া হওয়ার কথা চলছে, কিন্তু পুলিশ কেস হওয়ায় লাশ এখনও দাফন করা হয়নি, তদন্ত চলছে। ভাই, আপনি কি যাবেন ভাবিকে শেষ দেখা দেখতে? আসিফ বলতে বলতে আবারও থেমে যায় হৃদের নিশ্চল অবস্থা দেখে, কারণ ততক্ষণে হৃদ ল্যাপটপের কিবোর্ডের উপর কপাল ঠেকিয়ে গা ছেড়ে নিস্তব্ধ হয়ে যায় প্রশ্ন করার থেকে। আসিফ ধরফড়িয়ে দ্রুত পায়ে এগিয়ে আসলো হৃদের দিকে। আতঙ্কিত হাতের ভাই ভাই করে ডাকতে লাগলো হৃদকে। আসিফ উত্তেজিত ভঙ্গিতে হৃদের কাঁধে কাঁধ চেপে ধরতেই বুঝল হৃদের বেগতিক শরীর তীব্র কম্পন হওয়ার বিষয়টা। হতভম্ব আসিফ তাকানো তখনও বাকরুদ্ধ হয়ে গেল হৃদের সাড়া শব্দ পাচ্ছে না বলে। আতঙ্কিত মুখে শুকনো ঢিক ঢোক গিলতে গিলতে চাইল হৃদের দিকে। নিশ্চল হৃদকে দেখে আসিফ তখনও ঠাউর করতে পারছে না আসলে হয়েছে কি হৃদ। হৃদ কি বেহুশ হয়ে গেল নাকি অতিরিক্ত উত্তেজনায় হার্ট অ্যাটাক করলো, কোনটা? আচ্ছা, হৃদ ভাই কি সত্যি মেয়েটাকে পছন্দ করত? হয়তো করত, নয়তো কেউ যদি কাউকে পছন্দই না করে তাহলে মানুষ তো এমনি আর এতটা দুর্বল হয় না, তাই না? তাহলে বলা যায় হৃদ ভাই ভাবিকে পছন্দের থেকেও বেশি কিছু করত, হয়তো ভালোবাসত। নিজের চিন্তাভাবনায় নিজেই চমকে ওঠার হৃদের দিকে তাকালো আসিফ। হায়, সর্বনাশ হয়ে যাবে যদি হৃদ মায়াকে সত্যি সত্যি ভালোবেসে থাকে তো। তাহলে হৃদ ভাইকে একা আসিফের পক্ষে সামলানো মুশকিল হয়ে উঠবে, কারণ হৃদ খান কারো কথা শোনার মানুষ নয়। আসিফ মনে সিংহ ভয়ে চিন্তা করল হৃদের মাকে ফোন করবে কিনা। তিনি তো বাংলাদেশের আছেন মনে হয়। আসিফ কি একবার কথা বলে দেখবে, জানাবেন হৃদ ভাইয়ের বর্তমান অবস্থার বিষয়টা, নাকি হৃদ ভাই রাগারাগি করবে ওনার মাকে এই বিষয়ে কিছু জানালে? আসিফ তীব্র দ্বিধায় পড়ে একটু অপেক্ষা করার চিন্তা করল।
হৃদকে হসপিটালে নিয়ে যাবে বলে ভয়াত্মক মুখে হৃদের দিকে চাইল। হৃদের কাঁধে হাতটা নাড়িয়ে তখনই আস্তে করে হৃদকে ডাকতে লাগলো ভয়ে ভয়ে। জড়সড় আসিফের অবস্থা কাহিল বিষণ্ণ চিন্তায়। এসির মধ্যেও কপালের কার্নিশ বেয়ে ঘাম ঝরঝর করে ঝরছে। বিষণ্ণ আসিফের চিন্তা আরও বেড়ে গেল যখন অনেকটা ডাকার পরেও হৃদের কোনো রেসপন্স পেল না। ভয়াত্মক আসিফ তখনই শিওর হয়ে হলো যে আসলে কোনো কিছু ঠিক নেই, দ্রুত হৃদকে হসপিটালে শিফট করা দরকার। উত্তেজিত আসিফ যখন দ্রুততার সঙ্গে নিজের পকেট থেকে ফোন নিয়ে অস্থিরতায় কল দিতে চাইলেও বডিগার্ডদের, কিন্তু তখনই মাঝে কল আসলো আরিফের। তাড়াহুড়ায় কোনো কিছু না ভেবেই উত্তেজিত আসিফ তৎক্ষণাৎ ফোন রিসিভ করলো আরিফের। মায়ার খবরটা এক ফাঁকে আরিফের থেকে নিতে চাইলে, কিন্তু তার আগেই ফোনের ওপাশ থেকে আরিফ সালাম দিয়ে আসিফের উদ্দেশ্যে বলতে লাগলো, সরি ভাই, আপনি তখন আমায় কল দিয়েছিলেন, আসলে একটু ব্যস্ত ছিলাম হসপিটালের কাজে, এজন্য ফোনটা সাইলেন্ট ছিল, আপনার কলটা রিসিভ করতে পারিনি। কিছু বলবেন ভাই? হ্যাঁ, ভাবির লাশ কি তোমরা দাফন করে ফেলেছো নাকি করবে? ফোনের ওপাশে শান্ত থাকা আরিফ হঠাৎ চমকে উঠল আসিফের মুখে ভাবির লাশের কথাটা শুনে। এক মুহূর্তের জন্য আরিফও বোকা বনে গেল। কোন ভাবির লাশ দাফনের কথা ছিল তার? আর কার কথাই বা জিজ্ঞেস করছে আরিফকে? কে বা মরল? তাছাড়া আরিফের জানা মতে আসিফের সম্পর্কে ভাবি হয় এমন কোনো নারীকে তো সে চেনে না। তাহলে কার কথা আসিফ এতটা অস্থিরতায় জিজ্ঞাসা করছে? হতবাক আরিফ আসিফের কথা বুঝতে না পেরে অবুঝ গলায় প্রশ্ন করল, কার কথা জিজ্ঞেস করছেন ভাই? কে মারা গেছে? আমি তো কাউকে চিনতে পারছি না। আমার কাছে তো কারো মৃত্যুর সংবাদ আসেনি ভাই। আরিফের কথায় খানিকটা চমকিত ন্যায় আসিফ শোধালো, মানে তুমি না বললে তুমি হাসপাতালে আছো? আমার কাছে খবর আসলো তোমার পরিবারের কে জানি মারা গেল আজ। এজন্যই তো মূলত তোমার খোঁজখবর নিতে কল দিয়েছিলাম আর কি। না ভাই, আপনি হয়তো ভুল শুনেছেন কোথাও থেকে। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, কারো কিছু হয়নি। তবে আমি হাসপাতালে আছি কারণ আমার বোনের হবু শ্বশুর শাশুড়ি দুই দিন আগে অ্যাক্সিডেন্ট করেছিল, তাই তাদের নিয়ে আপাতত হাসপাতালে আছি। এখন অবশ্য ওনারা ঠিক আছে। তবে আপনাকে যে বা যারা আমার পরিবার সম্পর্কে বলেছে তারা হয়তো ভুল তথ্য দিয়েছে। আরিফের কথায় আশার আলো জেগে উঠল আসিফের মনে। মায়ার কথা উল্লেখ করে শিওর হতে বলল, তুমি শিওর তোমার পরিবারের সবাই ভালো আছে? না মানে আমি শুনেছিলাম তোমার ছোট বোন মায়া নাকি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে আজ সকালে।
হতবাক আরিফ খানিকটা বিরক্ত বোধ করল মায়াকে নিয়ে এমন বিভ্রান্তকর সংবাদ শুনে। সে মাত্র কিছুক্ষণ আগে মায়া ও তার পরিবারের সাথে কথা বলেছে। মায়া ও জুই দুজনেই চট্টগ্রামে চলে যাবে আজ রাতের ট্রেনে। এজন্যই সব কিছু বুঝিয়ে বাঝিয়ে দিচ্ছিল আরিফ কিভাবে কি করবে। অথচ তার জীবিত বোনের মৃত্যুর সংবাদ দিচ্ছে অন্য কেউ, তাও রাজনৈতিক দলের কেউ। এমন ফাউল সংবাদগুলো কে ছড়ায় কে জানে। তারপর আবার আরিফের বোনকে নিয়ে, কিন্তু কেন? আরিফ তো রাজনীতি করে না, সে একজন সাধারণ মানুষ। তাহলে তার পরিবার সম্পর্কে কার এত মাতামাতি থাকতে পারে, তাও তার ছোট্ট অবুঝ বোনটাকে নিয়ে? আরিফ অনেকটা নাখোশ গলায় আসিফকে শুধিয়ে বলল, না ভাই, আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার ছোট বোনও জীবিত আছে, মাত্র কিছুক্ষণ আগেই কথা বললাম। আপনি ভুল শুনেছেন আমা। আরিফের কল কেটে গেল তৎক্ষণে, কারণ তাড়াহুড়ো করে কল কেটে দিল আসিফ নিজেই। মায়ার জীবিত থাকার খবরটা হৃদকে দিতে উত্তেজিত ভঙ্গিতে হৃদের কাঁধ চাপল আসিফ। তাড়াহুড়োয় বলতে লাগলো, ভাই, ভাবির কিছু হয়নি, উনি বেঁচে আছেন। আরিফের সাথে মাত্রই আমার কথা হলো, ভাবি নাকি ঠিক আছে, নিজের বাড়িতে আছেন। ভাই, আমাদের লোক ভাবির সব সঠিক তথ্য জোগাড় করতে পারেনি, কোথাও কোনো ভুল করেছে ওরা। আপনি শুনছেন ভাই? ভাই। হৃদকে ধাক্কিয়েও যখন কোনো সাড়া শব্দ পেল না আসিফ, তখন তৎক্ষণাৎ আতঙ্কের ন্যায় কল লাগালো বডিগার্ডদের। মুহূর্তের মাঝে হৃদকে বেহুশ অবস্থায় অফিস থেকে হাসপাতালে শিফট করানো হলো ইমার্জেন্সিতে। চলবে ইনশাআল্লাহ।